অক্টোবর 2025 সর্বক্ষেত্রে উন্নতির জোয়ার বইবে। পুজোর মাস বৃষরাশির জন্য আনন্দে ভরে উঠবে। অক্টোবর 2025 বৃষরাশির কেন এত উন্নতি সেটি আমরা বিচার বিশ্লেষণ করব। এবার আমরা প্রত্যেক মাসের যখন রাশিফল বলি, ভালো মন্দ দুটো দিকই তুলে ধরি। ভালোটা বললাম, মন্দটা বললাম না। আর মন্দর প্রভাবটা যখন ভালোর চাইতে ভারী হবে তখন কিন্তু সমস্যা অনেক বৃদ্ধি পাবে। তাই মন্দ থেকে সব সময় সাবধান হবেন। মন্দর ভাগিদারটাও আপনারই কাজে। ভালো মন্দ মিশ্র ফল সব সময় হয়, এমন কোনো রাশি নাই বাড়িটির ক্ষেত্রেই তাদের ভালো হবে। কাজে মন্দ কোন জায়গায় সেই জায়গাটা জানা জরুরি। আসুন আজকে আমরা বৃষ রাশির অক্টোবর 2025 কেমন হতে যাচ্ছে সে বিষয়ে আলোচনা করব। প্রথমে আমরা বলবো গোচর, গ্রহদের অবস্থান, যার উপর ভিত্তি করে আমরা রাশিফল বলি। গ্রহরা বর্তমানে কে কোথায় আছে? মিথুন রাশিতে রয়েছে বৃহস্পতি, সিংহ রাশিতে রয়েছে কেতু এবং সঙ্গে যুক্ত হয়েছে শুক্র। এটা বিপরীত লিঙ্গের প্রতি একটি আকর্ষণ বাড়াবে বৃষ রাশির জাতক জাতিকাদের। কন্যা রাশিতে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। কন্যা রাশিতে যে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, রবি বুধ, এটি সমৃদ্ধ করবে বৃষ রাশিকে, কেননা বুধ শুক্রের প্রিয় বন্ধু। তুলা রাশিতে রয়েছে মঙ্গল, ধনু রাশিতে রয়েছেন চন্দ্রদেব, কুম্ভ রাশিতে রয়েছেন রাহু, মীন রাশিতে রয়েছে বক্রী অবস্থায় পূর্বভাদ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব। শনিদেব বৃষ রাশির একাদশতম স্থানে আছে। একাদশে কি ভালো হতে পারে কি মন্দ হতে পারে সেটি বলবো। মন্দ একাদশে অনেকটাই বেশি করে, ব্যয় বৃদ্ধি হয়, আয় কমে যায়, ঋণ হয়। কিন্তু শুক্রের প্রিয় বন্ধু বলে এই যে প্রভাব সেটা আংশিকভাবে কম হবে। আমরা শুভ যোগ পেলাম বুধাদিত্য যোগ, অশুভ ক্ষেত্র পেলাম শুক্র কেতু। শুক্র রাহু যেমন ম্লেচ্ছ যোগ তৈরি করে, শুক্র কেতু অনুরূপভাবে ম্লেচ্ছ যোগ তৈরি করে। এটি বিশেষ বিশেষ রাশির জন্য বিশেষভাবে ক্ষতিকারক। প্রথমত বৃষ রাশির অধিপতি গ্রহই শুক্র, সুতরাং শুক্র কেতুযুক্ত হওয়ার জন্য বিপরীত লিঙ্গ থেকে সাবধান হবেন, অন্যথায় এই অক্টোবর মাস এই বিষয়ের জন্য আপনাদের কিছুটা সমস্যায় পড়তে হবে। আমরা এট এ গ্লান্স বিচার এবং বিশ্লেষণে আসছি। শরীর ভালো যাবে, মন ভালো যাবে, ধন স্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী অতি শুভ, মা বাবার শরীর ভালো যাবে, শিক্ষা শুভাশুভ, সন্তান ভাগ্য অতি শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, এটি একটি বড় প্রাপ্তি। প্রেম বিবাহ দাম্পত্য শুভ, কিন্তু শুক্র কেতুর কারণে বিবাহিত জীবনের এর প্রভাব পড়তে পারে, কাজেই বিপরীত লিঙ্গ থেকে সাবধানে থাকবেন। বড় কোনো দুর্ঘটনা, বড় কোনো রোগ ব্যাধি দেখা যাবে না। ভাগ্য অতি শুভ, কর্ম অতি শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা বৃষ রাশির জাতক জাতিকাদের প্রচুর। এটি আমরা অনেকভাবে শর্ট ভিডিও সেকশনে বলেছি। আমরা আর একটি বিষয় আপনাদের এখানে বলছি যে একাদশতম স্থানে শনি থাকায় আয় ক্ষেত্রে কিছুটা সমস্যা হবে, অর্থাৎ আয় কিছুটা পুজোর মাসে কমে যাবে, ব্যয় বৃদ্ধি হবে। এহেন ক্ষেত্রে কি হয়, ঋণ হয়। কাজেই কাউকে টাকা ধার দেবেন না, কাউরির কাছে টাকা ধার নেবেন না। এটি যদি মেনে চলেন তাহলে ঋণের খপ্পরে পড়বেন না। আর আইনি কোনো সমস্যা নেই, নেশাদ্রব্য থেকে সাবধানে থাকবেন। আমরা প্রত্যেকটি ভাব আলাদা আলাদা করে খুব সংক্ষেপে ভালো মন্দ মানুষের এইটুকু জানারই দরকার। যদি কেন ভালো কেন মন্দ সেই বিচার আর বিশ্লেষণ করে ভিডিও তৈরি করা হয়, এক একটি ভিডিওর আকৃতি হবে 2 থেকে 2.5 ঘন্টার, যা মানুষ কখনোই দেখবে না। আপনাদের সহজ সরল করে বিচার করে আমরা তার সার সংক্ষেপটুকু তুলে ধরি। এবার আমরা আসব প্রতিকার ব্যবস্থায়। প্রতিকার ব্যবস্থায় শুক্রের জন্য, শুক্র কেতু একসঙ্গে রয়েছে, কাজে কেতুর জন্য ধূমাবতীর বীজ মন্ত্র করবেন প্রত্যেক দিন সন্ধেবেলায় ঠিক 6:30 থেকে, সন্ধ্যা 6:30 থেকে 8:30-র মধ্যে দক্ষিণ দিকে মুখ করে কেতুর বীজ মন্ত্র করবেন অথবা তার ইষ্টদেবীর বীজ মন্ত্র করবেন। ধুম ধুম ধূমাবতী স্বাহা, ধুম ধুম ধূমাবতী স্বাহা, এটি করবেন। এটা করার জন্য আপনারা কি করবেন আগে জেনে নেবেন। ধূমাবতী বীজ মন্ত্র বাড়িতে বসে যদি করেন অবশ্যই কম্বলের আসনে বসবেন। 2, ঘিয়ের প্রদীপ জেলে নেবেন, চন্দন ধূপ জেলে নেবেন এবং নিজে সাদা বস্ত্র পরিধান করবেন। দেবী ধূমাবতী বৈধব্য চেহারায় আবির্ভূতা, সুতরাং সাদা পোশাকই আপনারা পরবেন আর দক্ষিণ দিকে মুখ করে এই বীজ মন্ত্র করবেন।
বীজ মন্ত্র যখন করবেন তখন প্রতীকী রূপ হিসাবে দেবী দুর্গাকে দর্শন করে এই বীজ মন্ত্র করবেন। কখনোই ধূমাবতীর ছবি বাড়িতে রাখতে নেই। কাজে আমরা যখন কোনো প্রতিকার বলে দিই, ভেঙে বলে দিই, এত সুন্দরভাবে ধূমাবতী বীজ মন্ত্র গ্রহরত্ন চাইতে 10 গুণ ভালো কাজ করে, কিন্তু বীজ মন্ত্র করার ক্ষেত্রে কিছুটা সাবধান হওয়ার ব্যাপার আছে। এক্ষেত্রে ক্যাটসাই পরে যা কাজ হবে তার চাইতে অনেক বেশি ভালো কাজ হবে এই কেতুর বীজ মন্ত্র করে। বীজ মন্ত্রের সংখ্যা হবে 28 বার। তাহলে এই বিষয়টি যেমন পরিষ্কার করলাম, যারা আর্থিকভাবে স্বয়ং সম্পূর্ণ তারা সাতমুখী রুদ্রাক্ষ পরিধান করতে পারেন। 2025 বৃষ রাশির জন্য সাতমুখী রুদ্রাক্ষ অত্যন্ত শুভ। মনে রাখবেন, 7 এই সংখ্যাটি শুভ সংখ্যার মধ্যে সর্বশ্রেষ্ঠ। সপ্তম আশ্চর্যে 7, সাতে সাত সমুদ্র, রামধনুর রং 7, 7 একটি বিশেষ শুভ সংখ্যা। কাজেই যে কোনো অ্যাঞ্জেল কোড যখন আমরা বলি, এই বৃষ রাশির অ্যাঞ্জেল কোড বলে দিচ্ছি, সারা মাস ধরে আপনারা করবেন। 7 এই সংখ্যাটি 77777 পাঁচবার, এই 7 সংখ্যাটা 5 7 35 যোগ করলে তাকে আবার 7ই হবে। তাই 5 বার 7 এই সংখ্যাটি আপনারা একটি কাগজে কালো কালি দিয়ে অথবা নীল কালি দিয়ে লিখবেন, কখনোই লাল কালি দিয়ে লিখবেন না। তারপরে লেখার পর সেটি এক মাস যেই হয়ে যাবে, ভাঁজ করে কাপড়ে, হলুদ কাপড়ে মুড়ে সেটি জলাশয় করে আসবে। ভাগ্য চমকাতে বাধ্য। যেগুলি বললাম সেগুলি প্রাপ্তি হবেই হবে। সুন্দর এই অনুষ্ঠানটিকে সকলের কাছে পৌঁছে দেবার জন্য যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন ফলো করবেন, মন্তব্য করবেন। ধন্যবাদ। ফলো করবেন, মন্তব্য করবেন। ধন্যবাদ।